বন্ধুরা, তোমরা যদি ইনস্ট্যান্ট স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে চাও তাহলে আজকের এই গোল্ড ফেশিয়ালটা একবার ট্রাই করে দেখো। Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা গোল্ড ফেশিয়াল শেয়ার করব যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে একদম পার্লারের গোল্ড ফেশিয়ালের মতো গ্লো নিয়ে আসবে। দেখো, আমরা পার্লারে গিয়ে যখন গোল্ড ফেশিয়াল করি তার জন্য কিন্তু প্রচুর টাকা তারা চার্জ করে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরে থাকা জিনিসগুলো দিয়েই এক পয়সাও খরচ না করে তোমরা খুব সহজেই গোল্ড ফেশিয়াল করে নিতে পারবে। আর এই গোল্ড ফেশিয়ালটা তোমাদের স্কিনের মধ্যে পার্লার লাইক গোল্ডেন গ্লো তো আনবেই, তাছাড়াও তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যে ট্যান থাকে সেটাকে দূর করবে, ইনস্ট্যান্ট স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে এই ধরনের সমস্যাকে দূর করবে, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনটাকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর বিউটিফুল বানাবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা এই গোল্ড ফেশিয়ালটা করবে। আর আজকের এই গোল্ড ফেশিয়ালটা কিন্তু 100% ন্যাচারাল, ছেলে মেয়ে, টিনেজার এমনকি ছোটদেরও পর্যন্ত করতে পারো, এতটাই ভালো। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা এই ঘরে থাকা জিনিসগুলোকে ব্যবহার করে নিজেদের স্কিনে একদম পার্লার লাইক গোল্ড ফেশিয়াল করে নিতে পারো। সবার প্রথমে আমরা বানাবো একটা গোল্ড ক্লেনজার। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর বেস্ট ক্লেনজার, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করে, এমনকি স্কিনকে সফট স্মুথ করে, স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, বয়সের ছাপ দূর করে, স্কিনের ইলাস্টিসিটি মেনটেন করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর আমরা সবাই জানি অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা পুরনো ময়লাকে কিন্তু ডিপলি ক্লিন করে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ কি করে, আমাদের স্কিনের মধ্যে যদি ফাঙ্গাল ইনফেকশন, র্যাশ থাকে সেগুলোকে কম করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা গোল্ডেন গ্লো নিয়ে আসে, দাগছোপ দূর করতেও সাহায্য করে। তিনটে জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই গোল্ডেন ক্লেনজারটা একদম রেডি হয়ে যাবে। আমি এখানে অলিভ অয়েল ইউজ করছি, তোমাদের কাছে অলিভ অয়েল না থাকলে কোকোনাট অয়েল এখানে ব্যবহার করতে পারো। এইবার দেখো একটা কটন বলের সাহায্যে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নেবো। আমার ফেসে এই মুহূর্তে কোনো মেকআপ নেই, তোমাদের ফেসে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে এসে প্রচুর ধুলোবালি ময়লা স্কিনের মধ্যে লেগে রয়েছে, তাহলে অবশ্যই একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপরে কিন্তু এই ক্লেনজারটা ব্যবহার করবে। এবার দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কটন বলটা দিয়ে চোখের ওপরে নিচে সব জায়গায় ভালো করে আমি ক্লেনজিং করে নিচ্ছি। স্কিনে থেকে দাগছোপ দূর করতে সাহায্য করবে, সফট স্মুথ করতে সাহায্য করবে, চোখের উপরে নিচে ভালো করে অ্যাপ্লাই করবে, ফাইন লাইন্সকে কম করতে সাহায্য করবে, এমনকি চোখের তলে যে কালি পড়ে যায় না সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এটা তোমরা ডেলি ইউজ করতে পারো, এই ক্লেনজারটা স্কিনের জন্য ভীষণ ভালো। এবার দেখো ভালোভাবে এটা দিয়ে আমি ক্লিন করে নিয়েছি, তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে আমার ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে আর কতটা গ্লো করছে। এইবার আমি বানাবো একটা মাসাজ ক্রিম। এর জন্য আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ দই নিয়ে নিয়েছি। আর এখানে খেয়াল রাখবে দইটা একটু থিক হয়, তোমাদের যদি মানে ঘন হয়, তোমাদের কাছে যদি পাতলা ঘরে পাতা দই থাকে তাহলে সেটাকে একটু ছেঁকে নেবে, তাহলেই দেখবে দইটা কিন্তু একটু থিক অর্থাৎ ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু কাঁচা হলুদ বেটে তার রসও কিন্তু চাইলে এখানে ব্যবহার করতে পারো। এবার দেখো এই দুটো জিনিসকে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি অল্প একটু অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের স্কিন থেকে না যে বয়সের ছাপ আছে, যে ফাইন লাইন্স রিঙ্কেলস আছে সেটা দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান করতে সাহায্য করে। দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানটাকে দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়েছি আমি হলুদ, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে স্কিনের মধ্যে কিন্তু একটা গোল্ডেন গ্লো নিয়ে আসবে। স্কিনের মধ্যে থাকা ফাঙ্গাল ইনফেকশন, র্যাশকেও কিন্তু দূর করবে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করব। তো দেখো সবার প্রথমে ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নেবে, তারপরে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে এটার মধ্যে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মিনিমাম 10 মিনিট, 7 থেকে 10 মিনিট মাসাজ দেবে। আর আরেকটু যদি বেশি দিতে পারো, 15 মিনিট দিতে পারো, তাহলেও কিন্তু ভীষণ ভালো হয়। মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। এই মাসাজ ক্রিমটা তোমাদের স্কিনের থেকে রুক্ষতাকে দূর করবে, তোমাদের স্কিনে যে ট্যান আছে বা কালো ভাব আছে সেটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, মেচেদা, পিগমেন্টেশন হয়ে যায়, সেই সমস্ত সমস্যাকেও কিন্তু দূর করবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করার পর মিনিমাম 5 থেকে 7 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে ভীষণ ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে এটাকে ক্লিন করে দেবে মাসাজ ক্রিমটা। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ইয়াং, টাইট, গ্লোয়িং আর ইউথফুল বানাতে সাহায্য করবে। আর এই ফেসিয়ালটা কিন্তু তোমরা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে করতে পারো। সামনেই আসতে চলেছে পুজো, তার আগে নিজেদের স্কিনকে চকচকে আর রেডি করার জন্য কিন্তু তোমরা এই ফেসিয়ালটা সপ্তাহে একদিন করে করতে পারো। এরপর দেখো, আমি এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন একটা ন্যাচারাল ক্লেন্জারের কাজ করে, আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলকে রিমুভ করে, কিন্তু ন্যাচারাল অয়েলের কিন্তু কোনো ক্ষতি হতে দেয় না। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি এখানে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু মিক্স করে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি রোজ ওয়াটার। আমি এখানে 1 থেকে 2 চামচ রোজ ওয়াটার অ্যাড করছি, যতটা এটাকে একটা পেস্ট বানানোর জন্য লাগবে ততটাই। আমি এখানে রোজ ওয়াটার দিচ্ছি। রোজ ওয়াটার কি করে, তোমাদের স্কিনের হাইড্রেশন লেভেলটাকে মেনটেন করে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে ঠান্ডা রাখে, ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর যাদের স্কিনটা প্রচণ্ড প্রচণ্ড ড্রাই, খুব রুক্ষ স্কিন, তারা কিন্তু এখানে গোলাপ জলের পরিবর্তে চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তো দেখো, এইবার আমি এর মধ্যে দিয়েছি অল্প একটু পরিমাণে লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের কালো ভাব, ট্যানকে রিমুভ করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো, এইবার ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার এটাকে একটা ফেস মাস্কের মতো অ্যাপ্লাই করে দেবে, পুরো ফেসে অ্যাপ্লাই করে দেবে। আর তোমরা চাইলে কিন্তু এটা সপ্তাহে দুদিনও করে ব্যবহার করতে পারো। যাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে কিংবা ধরো স্কিনটা প্রচুর ডাল হয়ে গেছে, তারা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো। তাছাড়া কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করলেই যথেষ্ট। ইনস্ট্যান্ট কিন্তু এটা স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। আর এই 3 স্টেপ ফেসিয়ালটা একবার ট্রাই করে দেখো, স্কিনের মধ্যে এত সুন্দর গ্লো আসবে না। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা করে যে তোমরা গোল্ড ফেসিয়াল করো, তারপরে স্কিনে যেরকম গ্লো আসে না, তার থেকেও ভালো গ্লো আসবে এই ন্যাচারাল গোল্ড ফেসিয়ালটা। এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, এর মধ্যে কোনো ক্ষতিকর জিনিস অ্যাড করা নেই, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আজকে এই ফেসিয়ালটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর এটা যদি সপ্তাহে একদিন করে তোমরা কন্টিনিউ করতে থাকো না এই ফেসিয়ালটা, তাহলে দেখবে তোমাদের স্কিনে যে দাগ ছোপ রয়েছে কিংবা যে মেচেদা পিগমেন্টেশন রয়েছে সেগুলোও ধীরে ধীরে হালকা হয়ে যাবে, আর স্কিন দিনে দিনে আরও ব্রাইট, গ্লোয়িং আর ইউথফুল হতে শুরু করবে। তো দেখো, ভালোভাবে আমি কিন্তু এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এই ফেস মাস্কটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট আমি স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো, 10 মিনিট পরে একটা ভিজে টাওয়াল দিয়ে আমি রিমুভ করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে স্কিনটা। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করবে, ভেতর থেকে স্কিনের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। তো দেখো, ভালোভাবে এটাকে আমি রিমুভ করে দিলাম। এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। ফেসটাকে ভালো করে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দেবে, স্কিনের দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে সফট, স্মুথ ও সাপল করে দেবে।
একবার ট্রাই না করলে কিন্তু নিজে বুঝতে পারবে না এটা কতটা ভালো রেজাল্ট দেয়। তো অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে কমেন্ট করে জানিও। আর তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।